হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। সারাদিন রোজা রাখার পর ইফতারের টেবিলে যদি থাকে এরকম মুচমুচে গরম গরম ফুলকপির পাকোড়া, তাহলে আর কি লাগে বলো? তো বিভিন্ন পাকোড়ার মধ্যে একটি ফুলকপির পাকোড়া হতেই হবে রমজান মাসে। তো চলো দেখে আসি মাত্র 2 মিনিটে কিভাবে এই মুচমুচে সুন্দর পাকোড়াগুলো তৈরি করলাম। তার জন্য প্রথমেই চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পানি এবং সামান্য নুন। এখানে আমি নিয়েছি হলুদ আর সাদা ফুলকপি, এগুলোকে হচ্ছে সেলফি বলা হয়, হলুদ কালারিং ফুলকপিগুলো। ব্রকলি আছে সবুজ কালার, তারপর হচ্ছে পার্পল কালার আছে, এরকম বিভিন্ন রকমের ফুলকপির কালার ইদানিং বাজারে উঠেছে। তো আমার কাছে মনে হলো হলুদটা কিনি, হলুদ আর সাদাটা কিনেছি। তো এখন হচ্ছে এগুলোকে ভাপিয়ে নিব। তারপর আরেকটি মিক্সিং বলে আমি এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো হাফ কাপ, নিয়ে নিয়েছি 1/3 কাপ পরিমাণ বেসন, আর নিয়েছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা একসাথে হাফ চা চামচ পরিমাণ, সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো আর এক চিমটির মতো গরম মশলা গুঁড়ো বা এই 1 টিস্পুন পরিমাণ, হ্যাঁ সরি 4 টিস্পুন পরিমাণ এরকম হবে। তারপর অল্প পানি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব। আর এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে দিবে। আর এদিকে দেখো এটা নুন দিয়ে কিন্তু গরম পানিতে ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আর এদিকে গোলাটাও হয়ে গেছে। মাত্র 2 মিনিটই রেসিপিটা তোমরা করে ফেলতে পারবে। খুবই মজাদার এই রেসিপিটা, আর রমজান মাসে কিন্তু থাকতেই হবে মাস্ট। এখন শুধু এই বেসনের মিশ্রণে ফুলকপির এক একটা টুকরো ভালো করে ডিপ করে তেলে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ইফতার স্পেশাল মুচমুচে পাকোড়া। আর পুদিনার সস বা টমেটো সসের সাথে গরম গরম পাকোড়াটি সার্ভ করুন, পরিবারের সবাই চেটে পুটে খাবে। তারপর বন্ধুরা খেতে অনেক টেস্টি হয়, আমি আরও একদিন ট্রাই করেছি। তারপর হচ্ছে এত সুন্দর করে এভাবে সার্ভ করেছি, আর এটা একটু সাইজ করে শেপ করে কেটেছিলাম। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। ধন্যবাদ তোমাদের সবাইকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইস, খুদা হাফেজ।